আপনি পৃথিবীতে যা করেছেন ওগুলোর হিসাব হবে পরে, আগে নামাজের হিসাব নেবেন কে? জোরে বলেন। ওয়াক্তের পর ওয়াক্ত মসজিদে আজান হচ্ছে, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, রাসূল নাই, নিজের মতো করে জীবন যাপন করছে। কবরস্থানের উদ্যোগে আজকের মাহফিল। আপনি যত বড় কলিমদ্দি আর সলিমদ্দির দাবি করেন না কেন, মরার পরে আজকের এই কবর স্থানের উদ্যোগে মাহফিল, এই কবরে ঢুকতে হবে। কথা বলেন। পৃথিবীতে সব জিনিস নিয়ে আপনি ডিনাই করতে পারবেন, কিন্তু মরা লাগবে, মৃত্যুকে নিয়ে কবরে যেতে হবে, এই বিষয়ে সন্দেহ আছে নাকি? জোরে বলেন। এজন্য ভাইরা আমার উদ্যত্ত আহ্বান, আমাদের সকলকে ভালো হতে হবে। এজন্য ভালো হওয়ার জন্য আল্লাহ দুইটা ট্যাবলেট দিয়েছেন, একটা হলো রুকু আর একটা হলো সিজদা। ওয়া ফাআলুল খায়র, যদি কেউ এটা করে তার জন্য এটা উত্তম হবে। লাআল্লাকুম তুফলিহুন, সে অবশ্যই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এজন্য ভাইরা আমার আসুন গভীর মনোযোগ। বানি ইসরাইলের 22 নম্বর আয়াতের আমি একটি অংশ তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, আমার গোলামির পর পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। কথা বলেন ঠিক কি না? এ পৃথিবীতে মা, এ পৃথিবীতে বাবা যদি না আসতো, বলেন তো আমরা কি আসতাম? আরো জোরে বলেন, হাত তুলেন তো, কে কে মা বাবা ছাড়া আইছেন? কেউ নাই। সবাই মা বাবার মাধ্যমে পৃথিবীতে এসেছি, ঠিক কিনা? মা বাবা যদি দুনিয়ায় না আসতো, বলেন তো আমাদের আসার কি পথ থাকতো? এই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এ ঘোষণা কার? এজন্য কোরআনে হাকিম জানিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আদেশ দিচ্ছি, আমার গোলামির পর পরে তোমরা তোমাদের মা বাবার আনুগত্য করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? কারণ তোমার মা তোমার বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে। কথা বলেন ঠিক কি না? বাবার তুলনায় কিন্তু মার কষ্ট বেশি হয়েছে। এজন্য আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসেছে, এসে বলছে, হুজুর, পৃথিবীতে সবচেয়ে বেশি সেবা পাওয়ার অধিকারী কে? আল্লাহ নবী বললেন তোমার মা। সাহাবী বললেন, হুজুর তারপর কে? বললেন তোমার মা। আল্লাহ নবীকে আবার সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহ নবী বললেন তোমার মা। আবার সাহাবী বললেন, হুজুর তারপর কে? নবীজি বললেন আবুকা, তোমার বাবা।
সাহাবী আবার প্রশ্ন করলেন, হুজুর তারপর কে? বল পাড়া প্রতিবেশী। সুবহানাল্লাহ বলতে পারেন না? মায়ের গুণ আল্লাহ বাড়াই দিলেন তিনটা। জোরে বলেন কয়টা? কারণ হলো মা যে কষ্ট করে তার কিঞ্চিত পরিমাণ কষ্ট পিতাকে করতে হয়। আরো জোরে বলা লাগবে। জনম দরদি মা দীর্ঘ 10টা মাস আমাদেরকে পেটে রাখে। আপনারা ছেলে মানুষ, আমরা ছেলে মানুষ, পুরুষ মানুষ, আমরা বুঝি না। মা যখন আমাদেরকে পেটে ধরে, মার যে কত কষ্ট, এটা যদি একটা বার বুঝতে চান, যারা বিয়াও করেছেন নিজের দাম্পত্য জীবনের স্ত্রীর দিকে তাকান। স্ত্রীর পেট যখন আস্তে আস্তে গোলাকার বড় আকার হওয়া শুরু হয়, স্ত্রী আগের চেয়ে অনেক দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? বারংবার শুতে যায়, আবার শুয়েও থাকতে পারে না, একবার এদিকে একবার ওদিকে, এই ভাব করে করে মার যে কত কষ্ট হয়, যাদের মা নাই তারা বুঝবেন না। যদি বোঝার চেষ্টা করেন নিজের স্ত্রীর দিকে তাকান। এজন্য আল্লাহ বলেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তোমার মা তোমাকে ডেলিভারিতে যে কষ্ট পেয়েছে, শুধু তাই নয়, দুগ্ধ তোমাকে পান করিয়েছে, সময় লেগেছে 30 মাস। ধরে বলেন কয় মাস? 30 মাস দুগ্ধ পান করিয়েছে। 2.5 বছর ধরে মা দুগ্ধ পান করেছে। পৃথিবীতে কেউ যদি মায়ের এই দুধের ঋণ শোধ করতে চায়, ও যদি পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সমস্ত চামড়াগুলি ছিলে ছিলে একজোড়া জুতা বানায়, আর এ দিয়ে যদি মার পায়ের একজোড়া জুতা বানায় দেয়, বলেন তো ওর হক আদায় হবে? ধরে বলেন, পৃথিবীতে কেউ মায়ের ঋণ বাবার ঋণ শোধ করতে পারবে? আরো জোরে বলা লাগবে। এই জন্য ভাইরা আমার গভীর মনোযোগ। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা পুরুষ মানুষ, আমরা পুরুষের জাত, আমাদের পায়ের নিচে মাটি, আর মায়ের পায়ের নিচে মাটি না, আমাদের জান্নাত। এজন্য আল্লাহর নবী বলেন হুমা নারুকা ওয়া জান্নাতু, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবা পাওয়ার পরে মা বাবারে যদি খুশি করতে পারো, আল্লাহর আরশ ধন্য হয়ে জান্নাত বরাদ্দ হবে। আর মা বাবা পাওয়ার পরে যদি মা বাবার খিদমত তুমি না করতে পারো, ভালো ব্যবহার যদি না করতে পারো, তাহলে তোমার জন্য জাহান্নাম বরাদ্দ হবে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য মার বাবা মক্কার মদিনা, যাদের মা বেঁচে আছে, যাদের বাবা বেঁচে আছে, তাদের হজ করার দরকার আগে নাই। যদি আপনি সামর্থ্যবান হন, আপনার উপর হজ যদি আল্লাহ ফরজ করে দিয়ে থাকে করেন, কিন্তু ইনসাফ কায়েম করেন। মা বাবা না হলে আপনি দুনিয়ায় আসতেন না। এজন্য মা বাবা হলে সবচেয়ে বড় পীর, কথা বলেন ঠিক কি না? এ পৃথিবীতে এই মা বাবারে বাদ দিয়ে আপনি বড় বড় পীরের দরবারে যান, গরু নিয়ে, ছাগল নিয়ে, উট নিয়ে, দুম্বা নিয়ে, পীর যত খুশি হয় তার চেয়ে বাজার থেকে একটা আপেল কিনে, আঙ্গুর কিনে মার মুখে যদি আপনি দিতে পারেন, আমার আল্লাহর আরশ সহ আমার আল্লাহ নিজেই খুশি হয়ে যায়। এই জন্য ভাইরা আমার, মা বাবার দাম কম না বেশি? আরো জোরে বলেন। বুখারীতে হাদিসটি এসেছে, আল্লাহর নবীর সামনে একজন যুবক আসছে, বলছে হুজুর আমি যুদ্ধ করতে যেতে চাই। নবীজি বলেন তুমি জিহাদের ময়দানে যাবে, ভালো কথা, তোমার বাড়িতে মা আছে? আছে। বাবা? বলে আছে। নবী বলেন এখন আপাতত জিহাদের ময়দানে যুদ্ধের জন্য যাওয়ার দরকার নাই, তুমি তোমার মা বাবার খিদমত করো গিয়া, জিহাদের চেয়ে বেশি সওয়াব আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? শুধু তাই নয়, আল্লাহর নবী আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, মায়ের সঙ্গে কেমন ব্যবহার করেছেন। জন্মের পরে মাকে তেমন সেবা করতে পারেন নাই। মসজিদে নববীতে আল্লাহর নবী বসে আছেন, হালিমাতুস সাদিয়া চলে এসেছে। নবীজি নিজের চাদরটা খুলে তার জন্য বিছাই দিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর সামান্য একজন মহিলার জন্য, মেয়ে লোকের জন্য নিজের জামা আপনি নিজের চাদরটা খুলে বিছাই দিলেন, এর ফজিলত কি? আল্লাহর নবী বললেন, আমার জন্মের পরে আমার মার তেমন আমি খিদমত করতে পারি নাই, আমি নবী যার কোলে কাকে পিঠে চড়ে বড় হয়েছি, এই মহিলা সাধারণ কোন মহিলা না, ইনি আমার দুধ মাতা হালিমা। নবী যদি একজন দুধ মাতার জন্য এমন করতে পারে, ও মুসলমান, যাদের মা বাড়িতে, যাদের বাবা বাড়িতে, অনেক মা অনেক বাবা এই ঠান্ডায় কত কষ্ট করে জীবন যাপন করছে, কম্বল পর্যন্ত নাই, ভালো ল্যাপ নাই, তোষক নাই, কথা বলেন ঠিক কি না? সন্তানের এয়ার কন্ডিশন বাড়ি এরকম মনে হয় নাই, এই দিনাজপুর ফুলবাড়িতে নাই। কষ্ট হচ্ছে তো আপনাদের মনে হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কোন সন্তান যদি নেক নজরে মায়ের দিকে তাকায়, আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়।
সাহাবীরা বললেন, হুজুর একবার কেন, আমরা যদি বেশি তাকাই? নবীজি বলেন, কেউ যদি 99 বার মায়ের দিকে নেক নজরে তাকায়, ও 99টা কবুল হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে এখন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, নিজের বউয়ের কথা মতো যারা বউকে মায়ের চেয়ে বেশি মর্যাদা দিয়ে ভালোবেসে, বউয়ের কথা মতো যারা মাকে কষ্ট দিচ্ছি, বলেন তো যে মায়ের দিকে একবার তাকালে কবুল হজের সওয়াব হয়, আর বউয়ের কথা মতো যারা মাকে কষ্ট দিচ্ছি ওদের কি হয়? আরো যারা বলেন। এজন্য ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহর নবী মসজিদে নববীতে প্রথম মেম্বারে পা দিলেন, বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা দিলেন, বললেন আমিন। তৃতীয় মেম্বারে পা দিলেন, নবী বললেন আমিন। সাহাবীরা বললেন, হুজুর ইতিপূর্বে কোনদিন এমন আমিন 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 বলতে শুনলাম না, আজ হঠাৎ করে বলছেন, হিকমত কি? আল্লাহর নবী বলেন, আল্লাহ এই মুহূর্ত আমারে জানালো, যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে, ওই মা বাবারে পাওয়ার পরে জান্নাত অর্জন করতে পারলো না, ওই সন্তান যেন দুনিয়ায় না থাকে। এজন্য ভাইরা আমার গভীর মনোযোগ, পিতামাতার যদি কেউ ভালো ব্যবহার, ভালো সদাচরণ ভালোভাবে দেখে, পিতামাতার যদি কেউ আনুগত্য করে, আল্লাহ পাক দেখেন তার কপাল কিভাবে খুলে দেয়। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েছি, ছোট্ট মানুষ, মা গভীর রাতে ডেকে বলছে, বাবা বায়েজিদ আমাকে পানি খাওয়াও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বায়েজিদ বের হয়ে পানি আনার জন্য অন্য ঘরে গেছে, যে দেখে পানি নাই, ঝর্ণার পানি আনার জন্য দূরে গেছে, এসে দেখে মা ঘুমায় আছে। সারা রাত বায়েজিদ পানি নিয়ে দাঁড়ায় থাকলো। রাত শেষ হয়ে গেল, সকালবেলা মা ঘুম থেকে উঠে দেখে সন্তান পানি নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর আমাদের মা, আমাদের বাবা আমাদের কাছে কিছু খেতে চাইলে চোখ রাঙ্গা করি, এই কথা বলেন। আমাদের মা আমাদের বাবা কোথাও যেতে বললে আমরা ডিনাই করে কেটে দেই, এরকম নাই। বায়েজিদ দাঁড়ায় থাকলো, মা বললেন, বেটা বায়েজিদ পানি নিয়ে দাঁড়িয়ে আছো? বলছে, মা তুমি কি ভুলে গেছো? পানি খেতে চেয়েছো? বলে, পানি খেতে চেয়েছি, এই জন্য তোমার দাঁড়ায় থাকা লাগবে। বায়েজিদ কেঁদে কেঁদে বলে, মা পানি খেতে চেয়েছো, আমি যদি পানির গ্লাস ডেকে ঘুমায় যেতাম, তুমি যদি ঘুম থেকে উঠে পানি খেতে চাই, আমি ঠিক সময় মতো যদি তোমাকে পানি দিতে না পারতাম, আমার বড্ড বেয়াদবি হতো, এই অপরাধ আমার আল্লাহ আমারে মাফ করতো না।
হযরত বায়েজিদের মা আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ, যে সন্তান আমি মার জন্য সারা রাত গেলাসে পানি নিয়ে দাঁড়ায় থাকতে পারে, ও আল্লাহ, এই সন্তানকে তোমার হাওলা করে দিলাম। আমি মা দোয়া করলাম, জামানার তুমি শ্রেষ্ঠ অলি বানায় দাও। সুবহানাল্লাহ বলতে পারেন না?